সালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, স্যার আমি কুমিল্লা থেকে বলছিলাম স্যার।
জি, আপনি প্রথমে একটি কাজ করেন, হলো যে মোবাইলে আমাকে দেখতে পাচ্ছেন ওইটার ভলিউম কমিয়ে দিন।
জি স্যার, ভলিউম স্যার কমাই দিচ্ছে স্যার।
জি, এবং আমার ভিডিওটাকে একটু শেয়ার করেন প্লিজ।
জি স্যার।
এখন আপনার কষ্টের কথা বলেন, কুমিল্লা থেকে এত রাত্রিতে আপনি কল করেছেন আমাকে।
জি স্যার, শেয়ার করছে স্যার। স্যার আমার স্যার ঘাড়ে ব্যথা স্যার, আজকে এক বছর যাব।
জি,
তো ঘাড়ে ব্যথা আজকে এক বছর যাব। আমি সিঙ্গাপুর ছিলাম আর কি, ওইখানে একটা জব করতাম একটা কোম্পানিতে সুপারভাইজার হিসাবে। তখন আর কি হঠাৎ করে রাত্রে ঘুম থেকে ওঠার পর ব্যথা, আজকে এক বছর হয়ে গেল। ওইখানে প্রাথমিকভাবে চিকিৎসা করছি, তো ওইখানে চিকিৎসা করার পর ডাক্তাররা কিছু ব্যায়াম দিচ্ছে, ব্যায়াম করার পর ব্যায়াম মানে ভালো হয়নি। পরে আবার ইন্ডিয়াতে গেলাম ক্রিশ্চিয়ান মেডিকেল কলেজ হসপিটালে, ওইখানে যাওয়ার পর ওইখানে ডাক্তার ওষুধ দিচ্ছে, কিছু ব্যায়াম দিচ্ছে, হয়ে গেছে 6 মাস, এখনো কোনো মানে ইমপ্রুভ হয় নাই গায়ের ব্যথাটা, মানে কন্টিনিউ ব্যায়ামও করছি
আপনার ঘাড়ের ব্যথা ডান দিকে না বাম দিকে?
স্যার। ডান দিকে স্যার, ডান দিকে। তো এমআরআই করছি, এমআরআই তে বলছে যে C4 C5 এর ডিস্কের সমস্যা স্যার।
আচ্ছা আচ্ছা, ফাইন। আপনি বলেন আমাকে যে এই ব্যথা ডান দিকের এখানেই থাকে না এখান থেকে হাতের দিকে আসে ব্যথা?
জি স্যার, হাতের দিকে আছে আর কি, মানে আঙ্গুল, হাতের আঙ্গুল পর্যন্ত অবশ অবশ হয়ে যায়, মানে হাতের আঙ্গুল অবশ অবশ হয়ে যায় আর কি, ডান হাত।
অবশ্যই। জি জি জি, আপনি আমাকে দেখতে পাচ্ছেন?
জি স্যার, দেখতেছি স্যার।
এই যে আপনার প্রবলেমটা ঠিক এরকম জায়গায়, আমি কি করি, আপনাকে এটা উপদেশ দিলে আপনার উপকার হবে না। আমি এই যে জায়গায় থেকে ব্যথাটা হাতের দিকে এরকম আসছে, এর নিচের অংশটাকে আমি এরকম ফিক্স করে রেখে উপরের অংশটাকে একটু সামনে নিয়ে অপোজিট সাইড মানে বাম দিকে এই যে মোবিলাইজ করছে, দেখেন এটা এখন ফাঁকা হয়ে গেছে। এটা বারবার আমি করে দিই এবং এখানের যে মাসেলগুলো আছে এই মাসেলগুলোকে আমি স্ট্রং করে দিই। এর সঙ্গে আমি একটা মেজারমেন্ট নেই। মেজারমেন্টটা হলো এভাবে, আপনি দেখতে পাচ্ছেন এরকম একটা জিনিস আছে, এই চিন থেকে আমি এখানে একটা এরকম একটা মেজারমেন্ট নেই, এটার একটা মেজারমেন্ট আছে, এটা কি হলে কোনটা কোথায় আসলে কি হয় এটা আমরা বুঝি, সে অনুযায়ী মেজারমেন্টে নিয়ে নেকের চিকিৎসা করি। সাথে আমাদের এখানে সিম্পল দুটো জিনিস আছে, দুটো স্কেল, একটা ছোট স্কেল আছে, একটা বড় স্কেল আছে। এই স্কেল দুটোকে দিয়ে আমি কানের এখানে এরকম দিয়ে এটার আমি মেজারমেন্ট নিই। এই মেজারমেন্ট নেওয়ার পরে ফাইন্ড আউট করি যে আপনার এই চিনটা নর্মাল চিন থেকে কতটুকু দূরে অথবা কাছে আছে, তখন সে অনুযায়ী এটাকে ফিক্স করে দিই। সাধারণত দেখা যায় যে একটু দূরে থাকে, এটাকে ভিতরে নিয়ে এখানের যে মাংস থাকে সেই মাংসকে আমি স্ট্রং করে দিই যাতে আর বাইরে না আসে। এই কাজগুলো করার জন্য আপনাকে দরকার। ওভার the telephone যদি আমি বলি আপনি এটা এটা করবেন, আপনি হয়তো করতে পারবেন না। আর আপনি যেখান থেকে কল করছেন আপনার আশেপাশে যদি এভাবে কেউ চিকিৎসা করে বা এরকম স্পেশালিস্ট কেউ থাকে, থাকতেই পারে, তাহলে আপনি তাকে দিয়ে চিকিৎসা করাতে পারেন, অথবা আপনি এই নাম্বারে কল করে আমার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নিলে আপনার ব্যথা চলে যাবে ইনশাআল্লাহ। কেন ব্যথা আপনার এতদিন থাকবে? থাকার কথা না।
জি স্যার, জি স্যার, ইনশাল্লাহ আমি আগামীকালকে স্যার, আমি কুমিল্লাতে আছি তো স্যার, আগামীকালকে অ্যাপয়েন্টমেন্ট দেবো আর কি।
জি, thank you, আপনি কল করেছেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম স্যার, ধন্যবাদ sir.
G, you always welcome.